ফেলু রে, এত বেলা হয়ে গেল, স্যারটা এখনো আসছে না কেন?
স্যার স্যারের সময় মতো আসবে, তোর এত তাড়া কিসের?
না মানে আজ সন্ধ্যাবেলায় একটা প্রোগ্রাম আছে তো, বাড়ি গিয়ে সেইটোর আবার রেসেল করতে হবে বটে।
বাড়ি গিয়ে রেসেল করবি, তার মানে? রেসেল আবার কি?
ওইটো তুই বুঝবিক নাই। ওই গায়করা তাদের গলা সারাইবার জন্য হারমোনিয়ামটা নিয়ে ঘরের মধ্যে বসে যে গান প্র্যাকটিস করে তাকে রেসেল বলে বটে।
আরে ওটা রেসেল, ওটাকে রিহার্সেল বলে, রিহার্সেল।
হ্যাঁ ওইটোই বটে। জলদি বাড়ি গিয়ে আমাকে রিহার্সেল করতে হবে বটে। লেবুরে, বাড়িতে গিয়ে রিহার্সেল করার কি দরকার, এখানে কর, আমরাও মজা নেই, মানে তোর গানের রিহার্সেল শুনি। না, এখানে হবে নাই বটে। কেন হবে না বড়, তুই গান গা, আমরা সবাই চুপচাপ থাকবো। বললাম তো এখানে হবে নাই বটে। পেশি বললেও হবে না। এই পেশি, তুই একটু লেবুকে বল এখানে ওর রিহার্সেলটা করতে।
লেবু, ও লেবু, তুমি এখানে তোমার গানের রিহার্সালটা করো, আমরাও শুনি।
পেশি যখন বলছিস তখন এইখানে রিহার্সেলটা করছি, কিন্তু একটা কথা, সবাই চুপচাপ থাকবি বটে, নাইলে আমার মাইন্ডটা ব্রেক হয়েই যাবে। ঠিক আছে লেবু বড়, আমরা সবাই চুপচাপ আছি, তুমি তোমার গানের রিহার্সেলটা শুরু করে দাও। আ আ আ ওরে দরজা খুইলা দেখি আমি ফেলু আছে দাঁড়াইয়া, 500 টাকা ধার নিল, পরের দিন ফেরত দিব বইলা। ওরে দরজা খুইলা দেখি আমি ফেলু আছে দাঁড়াইয়া, 500 টাকা ধার নিল, পরের দিন ফেরত দিব বলিয়া। আহারে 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 আহারে, এক বছর হইল তাও তো দিল না ফিরাইয়া। আহারে আহারে। এই কে কাকে কি দিল না? স্যার, কেউ কাউকে কিছু দিবে না। তাহলে কে এখনই চেঁচিয়ে চেঁচিয়ে বলল দিল না দিল না? স্যার, ওই তো আমি গানের রিহার্সাল করছিলাম বটে। লেবু, তোর গানের যা অবস্থা তাতে তোর ভবিষ্যতে কিছুই হবে না। এ তোরা সব চুপচাপ বস। Good morning sir. এ কে আসিস? অফিস থেকে আমার ছাতাটা নিয়ে আয় তো। কেন স্যার, ছাতা দিয়ে কি হবে? তোর পিঠে আজ ছাতাটা আমি ভাঙবো। তোকে কতবার বলেছি ঘেটু, তুই অত জোরে গুড মর্নিং বলবি না, আমি ভয় পেয়ে যাই। তোকে বলতে বলতে আমার মুখ দিয়ে ফেনা উঠে গেছে, তাও তুই শুনছিস না। আজ তোর পিঠে আমার ছাতাটা ভাঙবই ভাঙবো। স্যার, ছাতাটা ভাঙলে আপনি বাড়ি যাবেন কি করে? আপনার তো বৃষ্টিতে ভিজতে হবে স্যার। সে আমি বৃষ্টিতে ভিজলে ভিজবো, দরকার হয় কচু পাতা মাথায় দিয়ে বাড়ি যাব, তাও তোকে আজ আমি ছাড়বো না। তোর পিঠে আমার ছাতাটা আমি ভাঙবই ভাঙবো। স্যার, আপনার চাঁদে মাথার কসম দিয়ে বলছি, আমি আর উচ্চ স্বরে গুড মর্নিং বলবো না। এই এই এই, তুমি মাঝখানে আমার চাঁদে মাথা টেনে আনছো কেন? তুই চুপচাপ বসে পড়, না হলে কিন্তু তোর পিঠে আমি আমার ছাতাটা ভাঙবো। এই, তোদের আজ আমি বাংলা ক্লাস নেব। লেবু, তুই দাঁড়া, তুই বিদ্রোহী কবি নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতাটি আবৃত্তি করি শোনা। স্যার, বই দেখে কবিতাটা বলবো না বই না দেখে? তুই বই দেখে বল। বলছি। বি বিদ্রোহী বিদ্রোহী দু দু গ ম দুগম গা গাড়ি গাড়ি বিদ্রোহী দুগম গাড়ি। এই এই, ওটা দুর্গম গাড়ি নয় রে, ওটা দুর্গমগিরি। হ্যাঁ, ওইটাই বটে, দুর্গমগিরি। কানা কানা তারা কাতার কাতার। এই এই, তোর আর পড়তে হবে না, তুই দুই হাত তুলে দাঁড়িয়ে থাক।
Sir, I am little something go to toilet.
কি বললি? বাংলায় বল, এটা বাংলার ক্লাস।
স্যার, আমার খুব জোরে হিসু পেয়েছে, একটু টয়লেট যাব।
হিসু তো পাবে, যেই তুই বুঝতে পেলে এবার তোমার পালা, অমনি তোমার হিসু পেয়ে গেল। আমি কি তোমার চালাকি বুঝি না?
সত্যি স্যার, খুব জোরে হিসু পেয়েছে, সকাল থেকে একবারও হিসু করিনি, একটু দেরি হলে প্যান্টে হিসু করে দেব স্যার।
না, যতক্ষণ তোর পড়া হবে না তোকে কোথাও যেতে দেব না। তুই প্যান্টে হিসু কর, তাতে আমার কোনো আপত্তি নাই। যেটা কবিতা লেবু আবৃত্তি করতে পারলো না, সেটা এবার তুই আবৃত্তি কর।
স্যার, বই দেখি তো।
হ্যাঁ, তুই বই দেখেই শোনা।
স্যার, শোনাচ্ছি। দুগমগিরি দুগমগিরি দুগমগিরি, কাতার মুরু কাতার মুরু কাতার মুরু, দুন্তর দুন্তর পার পার, লগিতে হবে লগিতে হবে লগিতে হবে, রাত্রির নিশীতে রাত্রির নিশীতে রাত্রির নিশীতে, যাত্রীরা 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 হাসিয়ার হাসিয়ার।
এ, তুই এইসব কি বলছিস রে? দুগমগিরি কাতার মুরু দুন্তর পারাপার লগিতে হবে, এসব তুই কি বলছিস? তুই কি সকালবেলা খালি পেটে কি কিছু খেয়ে এসেছিস?
স্যার, সকালে লাল চা আর মুড়ি খেয়ে এসেছি।
আবার মুখে মুখে তর্ক করছিস, তুইও দুহাত তুলে দাঁড়া।
স্যার, টয়লেট যাব একবার।
না, তোকে আমি কোথাও যেতে দেব না। স্যার, আমি বলবো বিদ্রোহী কবিতাটি। বল। কাজী নজরুল ইসলাম দুর্গম দুর্গম, কাজী নজরুল ইসলাম দুর্গম ইসলাম, কাজী নজরুল ইসলাম দুর্গম দুর্গম, কাজী নজরুল ইসলাম দুর্গম হুঁশিয়ার। এ চুপ চুপ, তুই এটা কি ভাষা বললি রে? কেন স্যার, বাংলা ভাষা বললাম। এটা বাংলা ভাষা? তুই কি আমাকে ভাষা শিখাতে এসেছিস? তুইও দুই হাত তুলে দাঁড়িয়ে থাক। হাবলু, তুই বলতো বাবা কবিতাটা।
ঠিক আছে স্যার, আমি বলছি।
থাক, লাগবে না, আমি জানি, আমি জানি তুই পারবি। পেশি, এবার তুই দাঁড়া, তুই চার লাইন কবিতা বল।
স্যার, 4 লাইন কবিতা বলছি স্যার। কবিতা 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 কবিতা।
এটা তুই কি ধরনের কবিতা বললি?
কেন স্যার, আপনি তো চার লাইন কবিতা বলতে বললেন, আমি চার লাইন কবিতা বললাম।
আজ আমি রাগ কমানো ট্যাবলেট খেয়ে আসিনি, তুইও হাত তুলে দাঁড়া।
স্যার, এবার আমি একটা কবিতা বলবো।
না, তোর কবিতা বলতে হবে না, তুই গ্রাম্য অঞ্চল নিয়ে একটা রচনা বল।
স্যার, গ্রাম্য অঞ্চল নিয়ে রচনা বলবো? বলছি স্যার, আপনার গ্রাম নিয়ে বলছি স্যার। আপনার গ্রামের নাম হলো ধুতরামারি। আপনার গ্রামটা খুব সুন্দর, খুব সুন্দর, মানে খুব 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 সুন্দর গ্রাম। আপনার গ্রামে বড় বড় গাছ আছে, সেই গাছে আবার বড় বড় ছোট ছোট আবার বুড়ো বুড়ো বান্দরও দেখা যায়। বান্দরের দুটি পা আছে, দুটি হাত আছে, একেবারে দেখতে মানুষের মতো। বান্দরের লম্বা একটি লেজ আছে। বান্দরের মুখে মানুষের মতো 32টা দাঁত আছে, আর দাঁতের দুই দিকে দুইটা ধারানো দাঁত আছে, একটু লম্বা লম্বা। বান্দরের ডানা কাটা দুইটি চোখ আছে, মানুষের মতো দুটা কানও আছে।
এ তুই থাম থাম, তোকে গ্রাম নিয়ে কবিতা বলতে বললাম আর তুই বানর নিয়ে কবিতা বললি।
কেন স্যার, গ্রামে কি বানর থাকে না?
আজকে ফেলু ভাইকে বানরে ধরেছে, আজকে বানর দিয়ে সব চালিয়ে যাবে বটে। ওকে শহর নিয়ে কবিতা বলতে বলি, দেখি বাঁদর আনে কোথা থেকে ও। আচ্ছা ঠিক আছে, এবার তুই শহর নিয়ে একটা কবিতা বলতো।
শহর নিয়ে কবিতা? ঠিক আছে, বলছি স্যার। শহর খুব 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 ব্যস্ত জায়গা। শহরে সবাই নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে। প্রত্যেক শহরে আমরা দেখতে পাই ঝোলানো তার আর বিল্ডিং এর ছাদ। এই ঝুলানো তার আর বিল্ডিং এর ছাদে ছোট ছোট বড় বড় বুড়ো বুড়ো বান্দর দেখা যায়। বান্দরের দুটি পা আছে, দুটি হাত আছে, হাত দুটি দেখতে একবারে মানুষের মতো। বান্দরের লম্বা একটি লেজ আছে। বান্দরের মুখে মানুষের মতো 32টা দাঁত আছে। দাঁতের দুই দিকে দুইটা ধারানো একটু লম্বা দাঁত আছে। বানরের ডানা কাটা দুটি চোখ আছে, মানুষের মতো দুটি কান আছে।
তুই ঘুরে আবারও বাঁদর আনলি? বলছিলাম না আজ বাঁদর দিয়ে চালিয়ে যাবে বটে। তুই বাঁদর নিয়ে থাক, আমি চলে যাই। বাপরে বাপ, জীবনে অনেক ছেলে দেখেছি, এরকম ছেলে দেখি নাই। মাইরি কি সাংঘাতিক ছেলে।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন।